গোল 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 সাথী সাথী গোল। গোল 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 সাথী সাথী গোল। শুরু হলো রিজার্ভদের খেলা। গোল। শুরু হলো রিজার্ভদের খেলা। গোল। ওরে শুরু হলো খেলা। আজিমগঞ্জ ভার্সেস জাবালা মহিলা দল। নীল জার্সি পরিহিত আজিমগঞ্জ, লাল জার্সি পরে জাবালা মহিলা দল। সব এক জায়গায়।
চলছে মহিলা প্রদর্শনী ফুটবল ম্যাচ। যে রাধে সে চুলো বাঁধে, সেটাই আমরা দেখছি। অর্থাৎ কোনো অংশ কিন্তু পিছিয়ে নয় আমাদের এই মহিলা ফুটবলাররা। লাল জার্সিতে Ratan Ghosh city cup runners trophy দু হাজার চব্বিশ পরিচালনায় বুলেট ইলেভেন, সভাপতি রতন সরকার এবং সম্পাদক অশোক ঘোষ এবং তার সঙ্গে রয়েছে মর্নিং লাইটের সকল সদস্য। সম্মানীয় সহা ঘোষ মহাশয়, আপনি মঞ্চে চলে আসবেন। আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি মহাশয়দের উজ্জ্বল উপস্থিতি সত্যি আমাদের মঞ্চটাকে দিনের আলো যেন আরো আলোকিত করে তুলছে। আমাদের মধ্যে রয়েছে চিফ গেস্ট হিসাবে রয়েছেন পঞ্চায়েত সমিতির হরিহরপাড়া বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আজুদ্দিন মহাশয় আমাদের মধ্যে মধ্যমণি হয়ে রয়েছেন। আমরা ধন্যবাদ জানাই সমস্ত দর্শকদের, যারা ধৈর্যের সহিত সুশৃঙ্খলভাবে আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করছেন। সম্মানীয় সম্মানীয় সোহা ঘোষ মহাশয়, আপনি মঞ্চে চলে আসবেন, প্রাক্তন ফুটবলার, আপনাকে আমরা স্বাগত জানাই। আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় প্রাক্তন ফুটবলার সোহাগ ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন সম্মানীয় সভাপতি রতন সরকার মহাশয়। একজন ফুটবল পাগল মানুষ, সত্যি এই রতন সরকার মানুষটিকে দেখে আমি অবাক হয়ে যাই। বিভিন্ন জায়গায় বিভিন্ন টুর্নামেন্টে তিনি সুনীতি সরকার চ্যাম্পিয়ন ট্রফি লম্বা শট,
গোল হয়ে যাবে, গোল গোল হয়ে যাবে।
দারুণ বল, গোল হতে পারে, কিন্তু না, গোলরক্ষক সঠিক সময় হয়নি,
এ
শটটা ঠিকঠাক হয়নি, দুর্বল শট। হ্যান্ডবল। খুব ভালো ফুটবলারদের বিভিন্ন ক্ষেত্রে উজ্জীবিত করার জন্য পড়াশোনা বিভিন্ন দিক থেকে
সাথী গোল গোল গোল, সাথী সাথী গোল, গোল, লাভলি। জাবালা জিতে এক গোলে এগিয়ে গেল সাথীর গোলে।
এই আমাদের সম্মানীয় সম্মানীয় মমতা ব্যানার্জি মহাশয়া রাস্তায় যে সকল দর্শকরা মঞ্চে দুহাত তুলে বসবেন। আমাদের খেলাগুলো সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে, বিশ্বের দরবারে পৌঁছে যাচ্ছে মর্নিং লাইট ফুটবল কমিউনিটি চ্যানেলে এবং টু স্পোর্টস ইউটিউব চ্যানেলে, murshidabad Sports ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ হচ্ছে। আপনারা সেখানেও দেখতে পারেন এবং যারা আসতে পারেননি তাদেরকেও জানিয়ে দিন, উপভোগ করতে পারবেন অনেকেই।
সাথী সাথী গোল,
বন্ধুরা, আক্রমণে আবারও জাবালা, এক শূন্য গোলে এগিয়ে জাবালা।
বল বেরোচ্ছে না।
মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনি বসে যাবেন। আপনারা নিজে দেখুন এবং অপরকে দেখতে সহায়তা করুন, সাহায্য করুন। আপনাদের সাহায্য এবং সহযোগিতায় আমরা এই ধরনের টুর্নামেন্ট করতে সক্ষম হয়েছি। দশজন কুড়ি জন ভলেন্টিয়ার কিছু করতে পারে না, আপনারা পারেন মাঠের পরিবেশটা সুন্দর রাখতে। প্রচুর মানুষ ধৈর্যের সহিত আমাদের এই টুর্নামেন্টের সমস্ত খেলাগুলো উপভোগ করছেন। সো thanks জানাই, সালাম জানাই, কুর্নিশ জানাই সমস্ত দর্শকদের এবং মঞ্চে উপস্থিত অতিথি মহাশয়দের উপস্থিতি সত্যি আমাদের এই টুর্নামেন্টকে যেন আরো সুন্দর করে তুলছে।
এ
তবে এদের এই প্রচেষ্টা আমরা সত্যি কৃতজ্ঞতা জানাই। ইতিমধ্যে খেলার রেজাল্ট আপনারা জেনেছেন। দাদা একটু আর একবার রেজাল্টটা জানতে চাইছি। এক গোলে এগিয়ে আছে, প্রথমার্ধের খেলা চলছে। কর্নার, সুন্দর ক্লিয়ারেন্স। এই খেলাটিকে শুরু হয়ে গেল দ্বিতীয়
শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা। এ গোল, বলতে বলতে গোল। স্কোর লাইন দুই দুই জিরো হয়ে গেল। ও লাভলি সেলিব্রেশন। ও
সম্মানীয় রাজীব মন্ডল মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। সত্যি বলুন যেন আমাদের প্রাণে আমাদের মুখরিত হোক, আলোড়িত হোক আমাদের এই ক্রীড়াঙ্গনটি। ম্যাচ উত্তরীয় সম্মাননায় সম্মানিত করে আমরা থাকছি সমৃদ্ধ। একটা সেট পিস আজিমগঞ্জ ডন বক্সের অনুকূলে। এরপর ফুটবল নিয়ে যে চাকলি, তিনি ইতিমধ্যে উপস্থিত হবেন। তিনি আমাদের মঞ্চের বাম দিকে ওয়েট করছেন। আমাদের সকলের যেন মন জয় করে নেবে এই ফুটবল চাকলি। আবার কিন্তু একটা গোলমুখী আক্রমণ, গোল হতে পারে। রিয়েলি ব্যাড লাক, আফসোসটা করছে এক্ষেত্রে কিন্তু সুবীর দা কি বলবেন?
একদম একদম একদম, হ্যাঁ, এটা তো খেলারই একটা অঙ্গ দাদা, অবশ্যই।
এই গ্রাম banglar football মানে দর্শকদের একটা উপস্থিতি থাকবে, দর্শকরা কিন্তু এই গ্রাম banglar football আবার কিন্তু।